বন্ধুরে বললাম একটা হাতি পুষবো। সে বলল, একটা প্রেম করে নে, শখ মিটে যাবে। কোথায় প্রেম আর কোথায় হাতি, হিসাব তো মিলে না। যাই হোক, বাড়িতে এসে বললাম, আমারে একটা হাতি কেনার টাকা দাও। একজন আরেকজনের দিকে দেব দেব করে তাকিয়ে ফিসফিস করে বলল, ছেলেটারে দ্রুত বিয়ে দিতে হবে, নয়তো মাথা খারাপ হতে বেশি দিন নাই। বিয়ে ঠিক হলো। হবু শ্বশুরকে বললাম, যৌতুক দিতে হবে না, কিন্তু একটা হাতি অন্তত দেন। উনি দেখলাম আড়ালে আমার আব্বুরে নিয়ে বললেন, বিয়াই সাহেব, ছেলের মাথায় কি সমস্যা আছে নাকি? আব্বু বললেন সীমিত হেসে, আরে না, ছেলে একদম ঠিকঠাক, শুধু একটা হাতি হাতি করে। বাসর রাতে বউরে বললাম, দুজন মিলে একটা হাতি পুষবো, কি বলো? সে দেখলাম দ্রুত হাতে টাইপ করে মেসেজ সেন্ড করলো। চেয়ে দেখি ওর বোনরে বলল, কার পাল্লায় পড়লাম যে সে নিজের বাচ্চার চেষ্টা না করে হাতির বাচ্চা পালার প্রিপারেশন নিচ্ছে। বোনের হাতি পালা আমার হয়নি, তবে দুই বছর পর বুঝতে পারলাম আব্বু আম্মু আর শ্বশুর আব্বা মিলে ঠিকই হাতি দিছিল, বুঝতে একটু।